লাগিয়ে দিক।
ওটা কি?
ওটা কি? ওটা কি?
নমো করো, নমো করো, যাও। নমো নমো। হ্যাঁ, একদম তোমার সাথে কেউ ওরকম করবে না।
Good morning everyone. আজ দীঘাতে আমাদের সেকেন্ড দিন। গতকাল মানে ফার্স্ট দিন তো আমরা যেহেতু এসেছি সেজন্য কোথাও সাইট সিইংয়ে যাইনি। তো আজকে আমরা ঠিক করেছি যে সকাল সকাল ব্রেকফাস্ট করে নিয়ে আমরা একটু সাইট সিইংয়ে যাব। আর সেই জন্যই সবাই রেডি হয়ে আমরা নিচে যাচ্ছি। মা বাবার অলরেডি রুমে বসে ব্রেকফাস্ট হয়ে গেছে, আমি আর পিঙ্গল বাকি রয়েছি। তো আমরা দুজনেই নিচে নেমে হোটেলেরই যে রেস্টুরেন্টটা রয়েছে সেখানে খেতে যাব। তো সেজন্য রিহানের ব্যবস্থা করছি। মা আর বাবা একটু রিহানকে গার্ডেনে খেলাবে, ততক্ষণ আমি আর পিঙ্গল গিয়ে ব্রেকফাস্ট করে নেব। তো সেই জন্য ওকে একটুখানি বিজি রাখতে হবে, ব্যাস আমরা আমাদের ব্রেকফাস্ট সেরে নিতে পারবো তাহলেই। আজকে আমরা ঠিক করেছি আজকে তালসারি বিচ আর উদয়পুর বিচ যাব। তো এই দুটো জায়গা গিয়ে ফিরে আসতে আমাদের মোটামুটি বেলা হয়ে যাবে। তো সেই জন্য সবাই স্নান টান সেরে নিয়েছি। যদিও sight seeing করে ফিরে আমরা গেছিলাম সমুদ্রে স্নান করতে, কিন্তু সেখানে গিয়ে এমন একটা ঘটনা ঘটলো যে সবার মন খারাপ হয়ে গেল। আমরা কেউ স্নান না করেই ফিরে এসেছিলাম রুমে। তো ঘটনাটা কি সেটা একটু পরে বলছি, আপাতত আগে গিয়ে ব্রেকফাস্ট করে নিই। ভিডিওটা এডিট করতে গিয়ে আমি নিজেকে দেখে ভাবছি যে সবাই ঘুরতে গিয়ে কি সুন্দর Makeup করে, কত সাজুগুজু করে ঘুরতে বেরোয়, আর আমি কি এরকম একটা পাগলির মতো ঘুরতে বেরিয়েছি বলো তো? মানে আমি সাজুগুজু করতে ভালোবাসলেও ঘুরতে গিয়ে একদম আমার Makeup করতে ইচ্ছা করে না। ওই কোনো রকমে একটুখানি সেজে নিই বেরিয়ে পড়ি। আমার মতো কে কে এরকম আছো বলো তো, যারা ভীষণ কুঁড়ে? আমি তো ভীষণ কুঁড়ে সাজার ব্যাপারে। যাই হোক, আমরা বেরিয়ে পড়েছি। আর এটা তোমাদেরকে দেখাচ্ছি জগন্নাথ মন্দির, যেটা পুরীর আদলে তৈরি হচ্ছে। তো এর পরে যখন আসবো আমার মনে হয় এটা কমপ্লিট দেখতে পাবো, অনেকটাই হয়ে গেছে ওটার। আর প্রথমেই আমরা বেরিয়ে পড়েছি তালসারি যাওয়ার জন্য। তালসারি যাওয়ার জন্য না একটা সরু রাস্তা দিয়ে অনেকটা রাস্তা যেতে হয়, আর দু সাইডে শুধু জঙ্গল আর জঙ্গল দেখতে পাবে। যদিও মাঝে মাঝে ছোট ছোট ঘর রয়েছে, তবুও এই জার্নিটা না বেশ সুন্দর লাগে আমার। মানে এরকম জঙ্গল টাইপের দেখা যায় না তো। অবশেষে ওই রাস্তাটা পার করে আমরা সোজা চলে এসেছি তালসারিতে। তালসারি মেন দীঘার থেকে খুব একটা দূরে নয়। আর ওখানে গিয়ে তোমরা রেড ক্র্যাব চাইলে দেখতে যেতে পারো। তবে হ্যাঁ, আমার মায়ের মতো ভীতু হলে তোমরা যেতে পারবে না, কারণ একটুখানি রাস্তা বাইকে করে যেতে হবে। তো শাড়ি পরে অনেকেই যাচ্ছিল, বাট আমার মা কিছুতেই যাবে না রেড ক্র্যাব দেখতে। তো মা আমাদের জন্য ওয়েট করছিল, আর আমরা সবাই মিলে গেলাম রেড ক্র্যাব দেখতে। আর রিহান তো বাইকে চেপে বেশ খুশি, আর ঠান্ডা হাওয়াতে না রিহানের চুলগুলো পুরো উঠছে, জলের ধার তো বেশ ঠান্ডা লাগছিল। আর এই যে শুকনো জায়গাগুলো দেখছো, কিছুক্ষণ পরে জানো তো এই শুকনো জায়গাটা পুরো জলে ভরে যাবে।
ও বাড়ছে না?
জল বাড়ছে আস্তে আস্তে।
কতদিন আসবে?
আর 2 ঘন্টা পরে সিঁড়ির কাছে জল লেগে যাবে, তো সেখানে নৌকো চলবে
তাই? ও সামনে বসবে দেখো।
সামনে বসবি।
আরে বাপরে, সামনে বসেছো? বেশ করেছো। আঙ্কেল সামনে বসিয়ে দিয়েছে। বাহ বাহ বাহ, বার করতে পারেনি এখনো। বেরিয়েছে, এই দেখো খুঁজে বার করে নিয়ে এসছে। উরে বাবা, বেটু দেখ, ই ওইভাবে ধরতে হবে।
এরকম।
একটু এদিকে নিয়ে এসো না দাদা, বাচ্চাটাকে দেখায়।
হ্যাঁ, নিয়ে যাচ্ছি, নিয়ে।
রেড ক্র্যাব,
বাস এখানে।
এ বাবা রে,
ওইভাবে কামড়াতে পারবে না, না?
এরকম ধরলে কামড়াবে না।
এই দেখ
কামড়াচ্ছে আঙুলটা। এই দেখ, এই দেখ দাদা নিয়ে এসে, দেখ দাদানের হাতে দেখ,
এই দেখো, এই দেখো, এই যে কি রেড ক্র্যাব, এই দেখো।
তোমার বুকে দেখেছে না রেড ক্র্যাব।
বাবা, কামড়ি দেবে।
কোনো জিনিস দেখবো বলে আশা করে এলাম আর সেই জিনিসটা যদি দেখতে না পাই কি মন খারাপ হয় বলো তো? কিন্তু যদি সেই জিনিসটা দেখতে পাই তাহলে তো কত আনন্দ হয়, ঠিক সেরকম আনন্দই হচ্ছিল। রেড ক্র্যাব দেখবো আর রিহানকে দেখাবো বলে এসেছিলাম, তো সেটা দেখতে পেয়েছি। তবে হাতে নিয়ে আমার রিয়াকশানটা যদি দেখো তোমরা হাসতে হাসতে পাগল হয়ে যাবে। মানে লিটারেলি বাবা আমার কাছ থেকে চেয়েছে তো, আর আমি এমন চিৎকার করে ছেড়েছি, সেই ক্র্যাবই বোধহয় ভয়ে দৌড় দিয়েছে। তো মা তো দেখতে পেলো না। আমি না মায়ের ওপর অনেক রাগ করি অনেক সময় যে তুমি কেন এত ভয় পাও, একটু কোথাও গেলে অ্যাডভেঞ্চার করা দরকার। তবে আবার এক এক সময় ভাবি যে না, মায়ের সেই বয়সটা নেই যে মা অ্যাডভেঞ্চার করবে। মা যদি বাইকে করে আসতো বাই চান্স পড়ে টরে গেলে তো বিপদ হয়ে যেত। তা একদিকে আসেনি ভালোই করেছে। তবে হ্যাঁ, আমার এটাই মনে হচ্ছিল যে সবাই যেখানে আমরা আনন্দ করছি যে কোনো বিষয় নিয়েই, তো সেখানে যদি মা থাকতো আরও বেশি ভালো লাগতো। বিভিন্ন রকমের কথা বলতে বলতে আমি আবার কাউকে কিছু একটা জ্ঞান দিচ্ছিলাম, তো সেই জন্যই আঙুল দিয়ে দেখাচ্ছিলাম এদিক ওদিক। যাই হোক, আমরা ফিরে যাচ্ছি আবার। আর রিহানকে দেখো, আর রিহানের ওসব চেনা জানার কোনো ব্যাপার নেই, ও সবার সাথেই ভীষণভাবে মিশে যায়। আর বাইক দেখলে তো বলার কথাই নেই। তবে না, সমুদ্রের এই যে শান্ত ভাবটা না আমার ভীষণ ভালো লাগছিল। আমি ভীষণভাবে সমুদ্রপ্রেমী। মানে এক এক সময় কি হয় বলো তো, যখন ঘুরতে যাওয়ার প্ল্যান করি এবং ঠিক করি যে পাহাড়ে ঘুরতে যাব, তখন আবার কোনো না কোনোভাবে ঠিক সমুদ্রের প্ল্যান করে ফেলি, মানে পাহাড়ের প্ল্যানটা ভুলেই যাই। তো এইরকমভাবেই না বারবার সমুদ্রের কাছে এসে পৌঁছাই। যাই হোক, ওখান থেকে আবার বেরিয়ে এসে মায়ের সাথে দেখা করলাম, দেন টুকটাক এটা ওটা খাবার ওখানে বিক্রি হচ্ছিলো, তো সেই সব কিনে একটু খাচ্ছিলাম। আর আমার ভীষণ প্রিয় হচ্ছে কতবেল মাখা, পেয়ারা মাখা, তো সেগুলোই একটুখানি কিনছিলাম। ওখান থেকে আবার আমরা রওনা দিলাম উদয়পুর বিচের জন্য, কারণ বেলা হয়ে যাচ্ছিলো, ওদিকে আবার আমাদেরকে ফিরে সমুদ্রে যেতে হবে স্নান করতে। আর তোমাদেরকে তো আরেকটা কথা বলাই হয়নি, আমরা না সেই যে হোটেলে গাড়ি ঢুকিয়েছি আর একদম গাড়ি বার করিনি। আমরা ওখানে গিয়ে একটা ট্যাক্সি রেন্টে নিয়েছিলাম। তো এই উদয়পুর আর তালসারি এগুলো ঘুরতে না 700 টাকা মতন নিয়েছিল, ভীষণই কম টাকা। তো তোমরা সাইট সিইংয়ের ওই 700-800 টাকার মধ্যেই গাড়ি পেয়ে যাবে, ওখানে গিয়ে তোমরা ঠিক করে নিতে পারবে। তো পিঙ্গল দেখিয়ে দিচ্ছিলো মাকে কোথায় কোথায় কোন গাছটা কাজু গাছ, তো ওই সবই আমরা দেখছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। তারপর এবার আমরা রওনা দিচ্ছি উদয়পুর বিচের দিকে। উদয়পুর বিচটাও না আমার ভীষণ ভালো লাগে, কেন বলো তো? কারণ সেই পায়ের তলায় জল, তার ওপরে টেবিল রাখা, চেয়ার রাখা, সেখানে বসে ব্রেকফাস্ট করতে পারো, কি ভালো একটা সুন্দর পরিবেশ। আর রিহান আমাকে, দাদানকে, ওর পাপাকে সবাইকে চশমা পরতে দেখে ওর শখ হয়েছে ও চশমা পরবে, তো সেই জন্য ও পাপাকে চশমা কেনা করালো। আর এই চশমাগুলো জানি পরানোটা ঠিক নয়, তবে কি করব, ছোট বাচ্চা যেখানে যেটা দেখতে চাইছে মানে দেখছে সেখানে সেটা কিনতে চাইছে, তো দিতেই হয়। এক আধবার পরলে আমার মনে হয় না খুব একটা ক্ষতি হবে, সেই জন্য ওকে কিনে দিলাম। দেন আবার আমরা ওখানে খেতে দাঁড়ালাম, খেয়ে দিয়ে তারপরে আবার আমরা গেলাম উদয়পুর বিচের দিকে। তবে উদয়পুর বিচে আমরা বেশিক্ষণ বসতে পারিনি, কারণ জল খুব স্পিডে বাড়ছিল আর রিহান অত জল দেখে না ভীষণ জলে নামার জন্য ঝোঁক করছিল। তো ওখানে গিয়ে জাস্ট 2 মিনিটের মধ্যে আমরা কিছু ফটো টটো তুলে দেন ওখান থেকে ব্যাক করি। ব্যাক করে আমরা সোজা আসি আমাদের হোটেলে। এসে আমরা জানো তো যাই সমুদ্রে, যে আমি, মা বাবা সবাই স্নান করবো। রিহানকে পিঙ্গলের কাছে রেখে এসেছিলাম। তো আমার বাবা আবার একটু বেশি অ্যাডভেঞ্চারাস, মানে নামতে গেছে সমুদ্রে। আর বাবাকে বারবারই বারণ করেছিলাম যে দীঘার সমুদ্র না পুরীর সমুদ্রের মতো অত শান্ত নয়, তারপরে সামনে ভীষণ পাথর তো বালি নয়, তো সেই জন্য যে কোনো টাইমে লেগে যেতে পারে। বাট বাবা সেই নামবেই জোর করে। নামতে গিয়ে সমুদ্রের মানে ঢেউয়ের ধাক্কায় না বাবার পায়ে হাঁটুতে প্রচুর জোরে লাগে আঘাত আর কেটে যায়। তো সেখানেই রক্ত বার হতে শুরু করে। ভীষণ একটা বাজে সিচুয়েশনে পড়েছিলাম। দেন ওখান থেকে বাবাকে নিয়ে আমরা ফিরে আসি হোটেলের রুমে। স্বাভাবিকভাবেই মন খারাপ ছিল, কারণ ঘুরতে গিয়ে এরকম বিপদের সম্মুখীন হতে হলে মন তো খারাপ হবেই। যদিও বিকেলবেলায় বাবার শরীরটা ঠিক হওয়ার পরে আমরা আবার ঘুরতে বেরিয়েছিলাম। তো আশা করছি এই ভিডিওটা তোমাদের ভালো লেগেছে।